হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abbas Ali. তো বন্ধুরা আজকে দেখুন বন্ধুরা গাবলা নিয়ে চলে আসলাম বন্ধুরা ভাত খেতে বন্ধুরা। তো বন্ধুরা সব ধরনের তরকারি বন্ধুরা তিন পাশ থেকে নিয়ে নেবো বন্ধুরা। তো প্রথমে ভাজি নিয়ে নিয়েছে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা আটু আর আলু হচ্ছে বরবটি ভাজি বন্ধুরা। দেখুন বন্ধুরা পেঁয়াজের কালি আর আলু ভাজি বন্ধুরা এটা হচ্ছে কেন। আর বন্ধুরা এই দেখুন বন্ধুরা আর আছে বন্ধুরা যে ভোলা মাছ দিয়ে বন্ধুরা আলু দিয়ে রান্না বন্ধুরা। দেখুন বন্ধুরা এই যে এটা বন্ধুরা এক পাশে ঢেলে নিচ্ছে, এই যে এটাও ঢেলে নিচ্ছে বন্ধুরা। তারপরে বন্ধুরা আছে আমাদের সামনে বন্ধুরা ডাল আছে বন্ধুরা, সুন্দর একটা বন্ধুরা ডালটা এক পাশে ঢেলে নিচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা সম্পূর্ণটা ঢালা হয়ে যাচ্ছে বন্ধুরা। এবার সুন্দর করে দেখুন বন্ধুরা পেটটা আলু যাচ্ছে বন্ধুরা, পেটে হাত বুলা সুন্দর করে এই নালা টলে দিলাম গালে। তো বন্ধুরা গপ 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 করে গিলে নিচ্ছে বন্ধুরা, গিলতে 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 বন্ধুরা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটাই ছিল বন্ধুরা, আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটা বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমাদেরকে একটু সাপোর্ট করবেন, হাজার হাজার নারকেল ভিডিও শেয়ার করেন, আমাদেরকে একটু শেয়ার করেন বন্ধুরা, হাজার হাজার নারকেলের ভিডিও শেয়ার করেন প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ আমাদের একটু সাপোর্ট করে। তো বন্ধুরা আজকে এই বলে বিদায় বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।